আহারে কি কইতাম রে দুঃখের কথা, কথা তো একটা মনে পড়ছে কইলে তা। নেতায় সোহে কম দেহে, নেতায় সোহে কি দেহে? বা কথা কনা তো, নেতায় সোহে কি দেহে? আফসা আফসা দেহে। তো গাড়ির ভিতরে উনি যখন যায়, উনার গাড়িটা এলাকার মানুষে চিনে, তো নেতায় কইয়া রাখছে, হুন বাজারও গাড়ো আমি আইতাম লইলে দাউদকান্দি এ গড়ি ফুটতে রওনা দিলে নইয়ার নোয়াদ্দা, তারপরে গিয়া বিটেশ্বর সব জায়গার তো আমারে দেখলে আত্মা তালবো, তো আমি তো সহি কম দেখি। তো তুই ড্রাইভার কিতা করবি, এই খালি এই যখন দেখবি মানুষ দাঁড়াই রয়েছে হরেন দিবি, তখন আমি বুঝাম, তখন আমি জানালা দিয়ে হাত বার কইরা লড়াম। যেহেতু সহে কম দেহে তার যাতে ইশারা ইঙ্গিতের দরকার আছে কেন? তো তে ড্রাইভারে মানুষ দেখলে হরেন দেয়, এবার ও মাথা বার কইরা আপনার হেতার ওকে দেখছো কি টান আমরা লেগে। কতক্ষণ পরে মরসা তাইয়া ড্রাইভারে এহাইয়া হরেন দিতে আছে, এবার ও এহাইয়া হাত লাড়তে আছে, হাত লাড়তে লাড়তে এবার হাত মাত ব্যথা হইয়া গেছে গা। তখন এবার সেটা গেছে গা, কি তার এত মানুষ এসে করতে কয় মানুষ কারা কইছে আপনার সামনে দিয়ে কুত্তা পড়ছে যায় না, এটা হাত লাড়তে আছে। আপনি হরেন দেখলে হাত লাড়ে না, কুত্তা লড়ে না, আমি তো হরেন না দিয়ে কিতা করা। আহারে বাংলাদেশ, নাউজুবিল্লাহ কন্যা দি জোরে কইতেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়েন মাত্র ওয়াজ শুরু হয়ে না হইতে আছে। আচ্ছা সাংঘাতিক দেরি হইব, এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে হয়। আরে এটা একটা কথার কথা না, কি রাজি রাজি মারহাবা কয় না ভাই? ও কুদ্দুর চিন্তা করে না, কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে। ভালোবাসা না হইলে কি আর নেতা বেড়া। আমি তো আমার আদরের স্যান্ডেলে অনেক জায়গা গেছি, মানুষ দেখছি হৃদয় দিয়া কলজা দিয়া মায়া করে। এরকম মায়া যদি না করে তো নেতাগিরির গোষ্ঠী বাড়িয়া দি, ঠিক কিনা কর? মেহনত করা, মগুমাও করা, মেল দরবার করা, মানুষের লেখা রাস্তাঘাট করা, এরপরে মানুষে ফোদ আইব, তো এই জিন্দিগিটার হিয়ল কুত্তার দাম আছে নি বেড়া, ঠিক কিনা কও? মানুষের লেখা মেহনত করা, মানুষের কলজা কাটটা দেওয়ার লাগবো, তো এনে নেতা। তাহলে এই নেতাগিরির কি দাম? তো গেলে হুজুর আমরা তারা দিয়ে এত টান করে দাম হয় না কেন? দাম হইব কেমনে? রডের বদলে বাঁশ দিও, দাম হইব বালা। কুদ্দুর চিন্তা করে আপনি চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন ভাই, থাকবেন না তো দুনিয়াতে। এ দেশটা তো আমাদের সবার, এ দেশটা আমাদের সবার, আমাদের মায়া করতে হবে, এ দেশটাকে ভালোবাসতে হবে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাইলে না শান্তি। মারহাবা কর না কেন? কষ্ট হইতে আছে না? ছেড়ে দেওয়া দরকার। আহা, কি মজার মজার কথা, খুব খেয়াল করে শুনেন।
মজার মজার কথা খুব খেয়াল করে শুনে, প্রতিদিন এখানে মাহফিল হয়, প্রতিদিন এখানে মাহফিল হয় না।
প্রতিদিন এখানে মাহফিল হয় না, প্রতিদিন এখানে মাহফিল হয় না। ইচ্ছে করলেই আমি আবার 2 দিন পরে আসতে পারবো না।
ইচ্ছে করলেই আমি আবার 2 দিন পরে আসতে পারবো।
সেই 26 সাল পর্যন্ত আমার কোনোভাবেই শিডিউল দেওয়ার কোনো সুযোগ নেই।
26 সাল পর্যন্ত আমার কোনোভাবে শিডিউল দেওয়ার কোনো সুযোগ নেই।
সেই 26 সাল পর্যন্ত একাধারে প্রোগ্রাম দেওয়া আছে।
সেই 26 সাল পর্যন্ত একাধারে প্রোগ্রাম দেওয়া আছে।
তবে আগামী 26শে এপ্রিল আমি আসতেছি নারান্দিয়া।
তবে আগামী 26শে এপ্রিল আমি আসতেছি নারায়ণ দিয়া, নারায়ণ দিয়া কয় মাইল দূরে?
চিনেন নারান্দিয়া? কয় মাইল দূরে? কাছেই। সবাই যাবেন তো ইনশাআল্লাহ। 26শে এপ্রিল আমি নারান্দিয়াতে আসবো ইনশাআল্লাহ, সেখানে কথা হবে ইনশাআল্লাহ।
26শে এপ্রিল আমি নারায়ণ দিয়াতে আসবো, সেখানে কথা হবে।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
আল্লাহ যেন কবুল করে।
মুসলমান মন দিয়ে শোনো, তাইলে বুঝলাম একদল মানুষ হলো জানোয়ারের চাইতে খারাপ। কথা মনে আছে নাকি? আমি বলছিলাম মানুষ এক প্রকার না দুই প্রকার। তাহলে আরেক দল মানুষ হইল ফেরেশতার চাইতে উত্তম। ওরা কারা? আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি, ঠিক কিনা? ওই মানুষগুলো আবু বকর, ওই মানুষগুলোই উমর, ওই মানুষগুলো উসমান, ওই মানুষগুলো আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া, ওই মানুষগুলো তারার কলজারা ভরা আল্লাহর ভয় ছিল। তারা কদমটা দিতে চিন্তা করছে, রে কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন, তিনি কে? তারা চিন্তা করে করে কদম দিছে, আমি রাইতের আন্দাইরেও যদি বুদ্ধি করে একটা গোনার কাম করি, সবার চোখ ফাঁকি দেওয়া যায়, একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না, তিনি কে? কুদ্দুর চিন্তা করেছেন। এমন একজন ভয় পাওয়া মানুষ,
zoom Islamic TV, দিনের কথা বলে।
নাম হইল হযরত উমর। সুবহানাল্লাহ কয় না? সাংঘাতিক ভয় পাওয়া মানুষ। এই মানুষটা মক্কার কাফেরদের ঘোষণা অনুযায়ী নবীর কল্লা আনার জন্য তরবারি নিয়ে বের হয়ে গেছিল। এই মানুষটাই সেই মানুষ, যেই মানুষটা কল্লা আনার জন্য তরবারি নিয়ে বের হলো, আল্লাহ তার পরিবর্তন ঘটিয়ে দেওয়ার পরে এমন হয়ে গেল, এই মানুষটা কল্লা আনবে দূরের কথা, নিজের কল্লাটাকে ইসলামের জন্য ওয়াকফ করে দিল। বাড়িছে কল্লা আনার লাগিয়া, তরবারিও লইছে লম্বা চাইয়া, গিয়া সেটা আল্লাহ এমন এক পরিবর্তন ঘটাই দিছে, গিয়া সেটা নিজের কল্লা ওয়াকফ করে দিছে। দিয়া সেটা কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী না? সুবহানাল্লাহ কন্যা যে অবশ্যই সত্য নবী। কয় আল্লাহ যে এক, এটা কি ঠিক না? কয় অবশ্যই ঠিক। কয় ইসলাম ধর্মটা কি সত্য না? কয় অবশ্যই ধর্ম সত্য। কয় তো আল্লাহ এক এটাও ঠিক, আপনি যে নবী এটাও ঠিক, ইসলাম যে সত্য ধর্ম এটাও ঠিক, তাহলে আমরা ঘরের ভিতরে দরজা বন্ধ করে বইয়া থাকবো কারণটা কি? লন বাইরে যাই। নবীজি কয়, উমর পাগলামি করো না, আমরা মাইনরিটি, ওরা মেজরিটি, আমরা সংখ্যায় কম, একেবারেই নগণ্য। তখন মাত্র 11 জন মুসলমান ওই বৈঠকটাতে ছিল।
তো আমরা 11 জন মানুষ, আমরা ইচ্ছে করলেই হাজার হাজার মানুষের সাথে পারবো না, আমরা মাইনরিটি, ওরা মেজরিটি। একদিন সময় আসবে আমরা ইনশাআল্লাহ চিৎকার করে জানিয়ে দেবো আল্লাহ এক, আল্লাহু আকবার বলে চিৎকার করে ধ্বনি দেব। হযরত উমর নবীর হাতটাতে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাগলামির কি দেখছেন? পাগলামি মাত্র শুরু। সুবহানাল্লাহ বলবেন? আপনি পাগলামির কি দেখছেন? আগের দিন আছে নাকি? আগে উমর ছিল না ইসলামে, এখন উমর এসে গেছে। সুতরাং ভয় পাওয়ার টেনশনের কিচ্ছু নাই। উমরের সামনে দাঁড়াবে এই কলজেওয়ালা মানুষ মক্কায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কলজেওয়ালা মানুষ এখনো তৈরি হয় নাই। উমর সামনে আছে, আপনি আসেন। উমর 11 জন লোক নিয়ে আল্লাহু আকবার বলে একটা মিছিল বার করলেন। প্রথম কুচকাওয়াজ এবং প্রথম মিছিল ইসলামের। তারা 11 জন এরকম ধপ ধপ করে পাও ফালাইয়া যখন আগাইতেছে আর আল্লাহু আকবার ধ্বনি দিতেছে, বালুগুলা ওই তুফান আইলে যেমনি বালু উড়ে এরকম তাদের পেছনে বালুর ঝড় উঠতেছে। ওমর আল্লাহু আকবার বলে কাবার সামনে গিয়া যখন চিৎকার করলেন, আবু জেহেলের কানে যখন সেই ডাক গেছে, আবু জেহেল দৌড়াইয়া বাড়িছে। বাড়িছে না ঘরের তো দৌড় দিয়া কাবা ঘরের দিকে আইতে আছে, তাকাইয়া দেখে হযরত উমর কাবার গায়ে হেলান দিয়া তরবারিটার এমনি ঠেস দিয়া এমনি দাঁড়াই রয়েছে বীর পুরুষের মতো। আবু জেহেল দৌড় দিয়া আইয়া রে এমন হার্ট ব্রেক করছে, টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে। দৌড় দেওয়ানের বালা দিছে, যখন দেখছে যে উমরে তরবারি লইয়া গেড়ে রয়েছে, এত জাগাত একটা হার্ট ব্রেক করছে। উমরে কে কি আইও নাকি রে, আইও আইও আইও, দৌড় দিয়ে থামাইলে লোক ডর করে। সেই উমর, সুবহানাল্লাহ বলবেন না? উমর তিনটা লাইন কইছিল, তিনটা লাইন। তা এমন যদি কেউ থাকো আসো যে তার মাকে বিধবা, তার মাকে সন্তান হারা করতে চাও, এমন কোন বীর পুরুষ যদি থাকো তাইলে জলদি করে চলে আসো যে তার স্ত্রীকে বিধবা করতে চাও। দেখেন কথার ওজন দেখেন। তো এমন বীর পুরুষ থাকলে আসো যে তার মাকে সন্তান হারা করতে চাও, এমন বীর পুরুষ থাকলে আসো যে তার সন্তানকে এতিম বানাতে চাও, এমন কোন বীর পুরুষ থাকলে আসো যে তার স্ত্রীকে বিধবা বানাইতে চাও। লাইন কয়টা? তিনটা লাইন দিয়ে পৃথিবীটা কাঁপাই দিছে। আবু জেহেল আসে না, আগায় না। আবু জেহেল কয়, উমর তুই না তোর বাড়ি লিয়ে গেছিলি মোহাম্মদের কল্যাণ কি? তয় গেছিলাম তো। তোর বাড়িও তো এটাই আছি। কত ঘটনা কি? কাও আমারটা কি তোর বাড়ি? আমি মোহাম্মদের দরবারে গিয়া দেখি যে এর চাইতে আরো বড় তরবারি নিয়ে তিনি বসে আছেন। আমার তরবারির চাইতে বড় একটা তরবারি নিয়ে আমার নবীজি বসে আছেন। আমি যখন গেলাম নবীজি উঠে দাঁড়ালেন। সুবহানাল্লাহ বলবেন না?
আমি যখন ঘরের ভিতরে ঢুকলাম, আমার নবী উঠে দাঁড়ালেন, গায়ের ভিতরে চাদর মুবারক ছিল। আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী, ওনার গায়ের চাদরটা উনি টান দিয়া ওমরের জন্য বিছাই দিলেন। ওমর আস্তে করে চাদরটা হাতে নিলেন, চোখে লাগাইলেন, মুখে লাগালেন, কপালে লাগালেন, চুমু খাইলেন। ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ওমর এত বড় বেয়াদব না যে দুজাহানের বাদশা নবীর গায়ের চাদরে বসতে পারে। ওমর এত বড় বেয়াদব না যে ওই বিশ্ব নবীর গায়ের চাদরে বসতে পারে, এত বেয়াদব ওমর না। ওমর আস্তে করে চাদরটা উঠালেন, নবীজির গায়ে পরিয়ে দিলেন। নবীজির সামনে নামাজের মতো করে হাঁটু ভেঙ্গে বসে পড়লেন। নবী ডাক দেখো ওমর রে, ওমর, আমি বড় টেনশনে ছিলাম, দুইটা বীর পুরুষ দুইটাই কাফেরের ভাগে পড়ে গেছে। আবু জেহেল এক বীর পুরুষ, তুমি উমর আরেক বীর পুরুষ, তোমরা দুইজন কাফেরের ভাগে পড়ে গেছো। আমি আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছিলাম, আল্লাহ দুইজন থেকে একজন আমাকে দিয়ে দেন। আমি জানি না কার ব্যাপারে আমার দোয়া কবুল হয়েছে, তবে আমি নিশ্চিত আমার দোয়া আল্লাহ ফেরত দেন না। নবীরা হইলেন মুস্তাজিবুদ দাওয়া, তাদের দোয়া কবুল, তারা যেই দোয়া করে সাথে সাথে কবুল হয়ে যায়, আল্লাহ কখনো তাদের দোয়া ফেরত দেন না। আল্লাহ নবী ডাক দেখো ওমর রে, ওমর, আমার দোয়া আল্লাহ ফেরত দেন না। আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে আমি জবাব দিয়ে দেব, তুই দোয়া কর কবুল করে নেব, তুই চা তোর চাওয়াকে আমি পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আল্লাহ সব রাস্তা সহজ করে দেয়। আমি আল্লাহর কাছে চাইছিলাম রে ওমর, আমি আল্লাহর কাছে চাইছি, কারো কাছে চাই নাই যে আল্লাহ দুইটা বীর পুরুষ কাফেরের ভাগে পড়ে গেল, একটা তুমি আমি ইসলামের জন্য দিয়ে দাও। আমার দোয়া কোনোদিন কবুল ছাড়া থাকে না রে ওমর। নিশ্চয়ই আমার দোয়া কবুল করেছেন, কিন্তু কার ব্যাপারে দোয়া কবুল করেছেন আমি এখনো বুঝতে পারি নাই। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি বুঝতে পেরেছি কার জন্য দোয়া কবুল। সুবহানাল্লাহ। নবী আপনি বুঝতে না পারলো আমি বুঝতে পারছি কার জন্য দোয়া কবুল। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া কয়, উমর কার জন্য কবুল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার দোয়া বিফলে যায় না, আর আপনার দোয়া আমি উমরের জন্য কবুল। আবু জাহাল ডাক দিয়া কয়, তুই না কল্লা আনতে গেছিলি? কহ কল্লাই তো আনতে গেছিলাম, গিয়া দেখি নবীজির সামনে আমার চাইতে বড় একটা তরবারি। আমি আমার তরবারিটা নবীর কদম মুবারকের কাছে রাখলাম। এই ফাঁকে উনি বুদ্ধি করে ওনার তরবারিটা আমার কাঁধে রাখছে। সুবহানাল্লাহ কয় না? আমার তরবারি যখন নবীর পায়ে, নবীর তরবারিটা তখন আমার কাঁধে। আমি টের পাইলাম নবীর তরবারিটা রাখার সাথে সাথে ওমরের এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। আমার এই কল্লা আমার নাই, এটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। আল্লাহ তাবারুক তাআলা কোরআনুল কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে কয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও শুনো শুনো শোনো, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় দিয়ে দিয়েছেন জান্নাত। বলো সুবহানাল্লাহ। আমি তো আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নিয়েছি। নবীজি যখন আমার সামনে আমার কাঁধের উপরে তরবারিটা রাখছে, আমার এই কল্যাণ ইসলামের জন্য বেচা গেছে। সুবহানাল্লাহ। এটা আর আমার নাই, এটা আর আমার নাই, আমার এই কল্লা ইসলামের জন্য বেচা হয়ে গেছে। এবার আবু জাহেল কয়, আরে মোহাম্মদ এই তরবারি ফাইল কো? তে ভাত খাইতো ভাত পায় না, কাপড় পরতো পায় না, সব কাফের মুনাফেকরা গরিব গরিব দিয়ে না মোহাম্মদের ইসলাম মানছে, এত বড় তরবারি বানাইছে কইতে। আমারও তো চিন্তা, নবীজি এত বড় তরবারি পাইল কো? পরে না চাইয়া দেখি এই তরবারি যেমন তেমন তরবারি না, এই তরবারি হইল কলেমার তরবারি। ও দাউদকান্দির মুসলমান, ও সপড়ার মুসলমান, নারায়ণ দিয়া মাইথার দিয়ার মুসলমান, কবি চন্দ্রদের মুসলমান, নোয়ার নৈয়াদ্দা বিটেশ্বরের মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, মোস্তাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি তোমাদেরকে কয়টা কথা শোনাইছিলাম। আজকে ময়না রাইখো, সব মাহফিল এক মাহফিল না রে, আমার মন সাক্ষী দিয়েছে তোমাদের আজকের এই মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। ওই যে ছেলেটা দাঁড়াই রয়েছে, বসাই দেন তো একটু, বসো। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া না রে ভাই। মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল কবুল। এই কবুল হওয়া মাহফিল আমরা গোনা নিয়ে এসেছি। একটা মানুষও গোনা নিয়ে বাড়িতে যেতে চাই না, ঠিক কিনা? গোনাগুলো মাঠে পড়ে থাকবে, আমরা গোনা মুক্ত হয়ে বাড়িতে যাওয়ার পরে যদি রাতের বেলা মরে যাই, সবাই দেখবে সরকার সাহেব দুনিয়াতে নাই, সবাই দেখবে মানুষগুলা হারিয়ে গেছে। কিন্তু মনে রাখবা, ওই তওবা করে খালেস অন্তরে তওবা করে বাড়িতে গিয়া যদি ঘুমাও, তুমি মরে যাওয়া আপত্তি নাই। সবাই দেখবে তোমার মাটির কবর, তুমি কবরে গিয়ে দেখবা তওবার কারণে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ও মুসলমান, আমল করে জান্নাতে যাবাই আমল আমাদের সুযোগ নাই। ভালো করে গরম পড়লে নামাজের কাতারও দাঁড়ায় পাঞ্জাবি ছাড়া গঞ্জি গাও দিয়া, ঠিক কিনা কাও? একটু বিপদ আপদ গেলে নামাজ রোজার খবর নাই। ধান কাটা পড়ছে শুক্রবার, মাঠের ভিতরে ধান দিয়া রাখছে রইদ, জমার আজানও দিয়া লাইছে। তে পাঞ্জাবি লইয়া জমার নামাজ পড়তো যাইতো লইছিল, যখন দেখলে যে ফাতলা ফাতলা কয়টা ফোড়া ফোড়ে, কি আর নামাজ, ঠিক নেই? নামাজ সামনে শুক্রবারও ফোড়ন যাইব, দান্ডি বিজ্জা গেলে হোক না দান্ডি, কি কারবার কি? তুমি না মুসলমান, তোর মাছের জু লাগলে তুমি হ্যাঁ নিয়ে রুটি বানাইয়া ভাত খাও, রুটি বানাই লইয়া যাও, ভাত লইয়া যাও। তুমি জালটারে তুললা দিয়া সেটা সুইটা সাইটটা দিয়ে কতটা বাস মাছটি তাড়াতাড়ি আর জালের আলগা কর, এই ফাই আমি তাড়াতাড়ি করে নোলা দিয়া লাই, তুমি তো হেই মুসলমান, ঠিক কিনা কও? তুমি মাছের জু লাগলে শুক্রবারে নামাজ পড়তে মনে থাকে না, ধান হুগাই তো লইলে ফাতলা ফাতলা কয়টা ফোটা বললে মসজিদের বারান্দাতে ফিরা তুমি দৌড় দিয়া ইয়া ফোটো কয় বেড়ায় ডাক দিছো হুনে বেড়া।
তুমি তো এই মুসলমান, জান্নাতে যাইবা আমল কইরা, সেই সুযোগ সম্ভাবনা দেখি না। আগের তারার সেইরকম শক্তি আছে, সেইরকম ইমান আছে। আহা আরে কথা কি বাইরে যে আছে, এবারে দিয়ে উঠতেছে গিয়া, আরে অহন দান উঠ তুলবেন করতে হয়। এবারে মনে করছে দান্ডিনি বীজে বল মারহাবা কর। মুসলিম সেনাপতি নবীজি কইছে সব বাড়ি যাও, পুরো পৃথিবীতে দাওয়াত পৌঁছে দাও। বিদায় হজের ভাষণে যখন কইছে, মুসলিম সেনাপতি একদল সৈন্য লিয়ে বাড়িছে, যাইতে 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 সব বিজয় করতে করতে সমুদ্রের কিনারে গিয়া দাঁড়াইছে। সমুদ্রের পানির ভিতরে ঘোড়ার ফাউডি নামাই দিছে। দিয়ে আসলে গায়ে এলাকায় কাদের বাড়ি তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসো। কিছু লোক সমুদ্রের কিনারে যাদের বাড়ি তারা ডাককে আনছে, আমরা সেনাপতি আপনারে ডাকে। আইসে পরে কইতাছে, ভাই এই সমুদ্রের হেইফারে কি আছে আপনারা কি কইতেন পারবে? কয় যায় হুজুর আমরা সমুদ্র দেখছি কিন্তু ওই পারে কি আছে জানি না। সাহাবা আকাশের দিকে তাকাইয়া তরবারিটা উঁচু করে ধইরা কয়, আল্লাহ এই লোকগুলো যদি কইতো সমুদ্রের ওই পারে মানুষ আছে, তাইলে আমি মুসলিম সেনাপতি এখানে থামতাম না, সাঁতার কেটে সমুদ্রের ওই পারে চলে যেতাম। তারাও মানুষ, আমরাও মানুষ। মুসলমান আমল করে জান্নাতে যেতে পারবো, এই আমল আমাদের নাই, তবে জান্নাতে তো যাওয়া লাগবে। জান্নাতে যাওয়ার কি লাইন আছে রে ভাই? আমি কিতাবে পেয়েছি তিনটা জিনিস তোমারে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। এক নম্বরে হইল রমজানুল মুবারকের রোজা, দুই নম্বরে হইল কোরআনুল কারীম, তিন নম্বরে হইল তোমার এলাকার মসজিদ। সুবহানাল্লাহ কইতেন না? কেমনে মসজিদে কি করবো, তোমারে কেমনে জান্নাত নিব? তোমারে যখন কিয়ামতের মতন হিসাব শুরু হইব, আই আব্দুল কুদ্দুস খান, আব্দুল কুদ্দুস খারইব খেরইব, পরে আল্লাহ কবে দেখি আমল নামা, আমল নামা দেখে হুদা গোনা আর গোনা। আল্লাহ কবে কিরে এই হুদুদি গোনা সোয়াব তো নাই, তোরে জান্নাত দেন কেমনে? আল্লাহ দেখেন না কোনো লাইন মেন করন যায়নি, আল্লাহ দেখেন কোনো লাইন করন যায়নি, জাহান্নামে তো থাকতাম পারতাম না। আল্লাহ কবে না কোনো লাইন টাইন নাই। তারে জাহান্নামের ফেরেশতা নাম হইল আব্দুল মালেক। কি নাম? আব্দুল মালেক জাহান্নামের ফেরেশতা। তারে গলায় ফাও গামছা লাগাইয়া তারে যখন টানা শুরু করব, তে দেখবো আব্দুল মালেক আরো ডাট আরো শক্ত এক বেড়ায় সামনে দিয়ে গিয়ে খেলইব। আব্দুল মালেক কেডা ওই কেডার এটা তোমার কাছে কোন লাগবো? হ্যাঁ জানতে শহর হানতে সামনে তো শহর। কুদ্দুস বেশি আপনি কই নিতে আসো? কয় জাহান্নামও নিতে আসে, আল্লাহ কইছে। কয় শহরে হানতে তাড়াতাড়ি শহর, গামছা গুমছা খুল এবার শরীরতে। আমি নিয়ত করে রাখছি এবার জান্নাতও নেন, তাই না এবার জাহান্নাম। এখন জানতে যখন এমনি দমক দিব তো আল্লাহ তো শুনবো।
আল্লাহ তো কি তারে
আল্লাহ কইব কি তারা হেন? কইব যে আল্লাহ কারবারটা দেখেন না, আপনি যে আমারে কইলেন কুদ্দুসরে জাহান্নামও নিতা, এটা দি কেড়াইয়া সেটা আমার এমন দমক দিছে, আমি ডরাইছি আল্লাহ, এটা কেড়াইটা। কয় কেড়াইটা জিজ্ঞাস না, কয় জিজ্ঞাসলাম নাম কয় না, আপনার লোকে বিলে কইব। সুবহানাল্লাহ কোনটা কিনে? আল্লাহ ডাক দিয়া বলবে কে? এবার মসজিদের জবান খুলে যাবে, ডাক দিয়া বলবে আল্লাহ আমি সপাড়ার নবনির্মিত মসজিদ দেয় না। কয় তুই সামনে দিয়াইছা খেলইছ কি? কয় মানুষটা তো সেই মানুষ, যখন আজান পড়ে যেত দৌড়ে দৌড়ে মানুষটা এসে বসে যেত মসজিদে। ফজরের টাইমে ওই বিদেশি ফুতের কম্বলটা লাথি দিয়ে হালাইয়া ঠান্ডার ভেতরে ঠান্ডা পানি দিয়ে উঁচু করে মসজিদ হইয়া বইয়া থাকতো। আমি হ্যাবলাই নিয়ত করছি, ভাই সাহেব আপনি যখন মসজিদ ছাড়ছেন না, আপনি টেনশন কইরেন না, আমি মসজিদও জান্নাতে না নিয়ে আপনাকে ছাড়বো না। আমি আল্লাহ ওয়াদা করে রাখছি, মসজিদ তোমার ঘর না? অবশ্যই মসজিদ বাইতুল্লাহ, এটা আল্লাহর ঘর। তো তোমার ঘর আমি একটা ওয়াদা করছি, এটার কি কোনো দাম নাই? কথা আমার ঘরের দাম না থাকলে দাম থাকবো কা? তুই কি নিয়ত করছ? আমি নিয়ত করছি কুদ্দুস ভাই সাহেব রে জান্নাতে কুদ্দুস নিয়ে যা। অহন তোমার মালেক ফেরেশতা দিয়ে আমার জাহান্নামও টানতে আছে। আল্লাহ কইব যাও, তুমি যখন নিয়ত করে লাইছ টানতে টানতে আমার বান্দারে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বল না। আপনি আমল করে জান্নাতে যাইবেন গা? কি আমল করছেন? সোয়াব যদি করেন একটা, কবিরা গোনা করেন 15। দিন রাত 24 ঘন্টায় যদি সোয়াব করে একটা, কবিরা গোনা করে 15। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, কবিরা কয়টা না সোয়াব কয়টা? এই একটা সোয়াবে আর 15টা কবিরা যাতাযাতি লাগলে জিতবো কারা? কবিরাই জিতবো। এখন আমরা সোয়াব যাতা দিয়ে তো তলে হালাই দিছি, এরপরে 15টায় যাইতে সোয়াবরে মাটির লোকে নিয়ে দিছি। আমরা একটা সোয়াব হলে 15টা গোনা হয়, ঠিক কিনা কও? কোনো মতে যদি 2 রাকাত নামাজ পড়ে, এই নামাজটা লগে লগে যে গোনা শুরু হয়, জুহর আইতে আইতে 25-30টা গোনা হয়ে যায় না, ঠিক কিনা কও? সুতরাং আমল দিয়ে জান্নাতে যাইবেন, এই আমল আমরা করতাম পারছি না। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন যে হুজুর দোয়া করে দেন, যেহেতু মসজিদ সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে, হুজুর আব্বা দো এই জায়গা জমি হালাই রেখে গেছে গা বইরা, এবার আর জমিন রিসার্চ করে খাই, আব্বার উঠানো ঘরটার ভিতরে ঘুমাই, হুজুর এন্তেকালের আগে দিয়ে আম্মায় সোহে দেখছে না, এবারে একটা সেলাই কাঁথা সেলাই করছে, কয়বার এবারে আঙ্গুলের ভিতরে সুই ঢুকছে। আমি কইছি আম্মা গো কাঁথা লাগতো না আমার, আমি কামলাগলে খাতা কিনা লইয়া আমি হাতে। এবারে কইছে না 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 না, কিনা খাতা আর গিয়া আমার হাতে সিলাই না কাঁথা, দুইটার মধ্যে পার্থক্য আছে। কখনো সেই মায়ের কাঁথাটা গায়ে দিয়া ঘুমান, আব্বার উঠানো ঘরে ঘুমান, আব্বার জমিন চাষ করে খান, আব্বার কবরে শোয়াই রাখছেন, একবার গিয়ে জিগাইলেন না যে আব্বা আপনার কবরটা কি জাহান্নাম না জান্নাত?
জিজ্ঞেস করা দরকার ছিল নাকি ছিল না?